নমস্কার বন্ধুরা, আমি ঝন্টু মণ্ডল, আমার Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। সবে পুজো শেষ হয়েছে, সকলকে আমার পরিবারের তরফ থেকে শুভ বিজয়, প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের যে আপডেট দেব সেই আপডেট সম্পর্কে প্রথমেই বলে রাখি, আজকের আপডেট আবার সেই ঘুরে ফিরে পাসপোর্ট নিয়ে ভেরিফিকেশন হবে কি না, আর ভেরিফিকেশনের সময় আমার পাসপোর্ট আছে কি না, আমি বলবো কি না, এটা আজকের বিষয়বস্তু অবশ্যই। তার আগে একটু বলে রাখি, এই যে ভিডিও করছি, আমি গত পুজোর কয়েকদিন এই ভিডিও নিয়ে ব্যস্ত থাকলেও আমি ভিডিও কখনো পোস্ট করিনি, আপনাদের বিভ্রান্ত করিনি। একদিন একটি ভিডিও পোস্ট করেছিলাম ধর্মীয় সার্টিফিকেট সংক্রান্ত, নদিয়া জেলার গাংনাপুরে। নদিয়া জেলার গাংনাপুরে সার্টিফিকেটটা আপলোড করার পরে বেশ কিছুদিন বেশ কিছুটা ভিউ হয়ে যাওয়ার পরে কোনো কারণে টেকনিক্যাল প্রবলেমে ইউটিউব চ্যানেল থেকে আমাকে নোটিফিকেশান দেওয়া হয়, আপনার কিছু সমস্যা হয়েছে। আমি প্রথমে, যেহেতু আমি এই কাজকর্ম করতে পারি না ঠিকঠাকভাবে, একটা ভাইয়ের সাহায্য নিয়ে সেই সমস্যার সমাধান করছিলাম এবং সেটা রিকভার করার জন্যই আমি আর নতুন করে আর ভিডিও আপলোড করিনি। তাই অন্য কথা বলার আগে আবার শুরু করি সেই পাসপোর্ট। আপনারা যারা সিএ অ্যাপ্লিকেশন করছেন প্রত্যেকের মধ্যে একটা ধারণা হয়ে গেছে, দাদা আমার পাসপোর্ট আছে, আমি অ্যাপ্লিকেশন করব কি করব না। দাদা একটা কথা বলে রাখি, আমার যেটা অনুমান, আমি যেটা বুঝতে পেরেছি, যারা পুরোপুরি ভারতীয় তাদের না যা পাসপোর্ট আছে, যারা বাংলাদেশ থেকে এসেছেন এদেশে বসবাস করছেন তাদের বোধহয় বেশি সংখ্যক পাসপোর্ট আছে। মানে ব্যাপারটা বুঝতে পারলেন, যারা এখানকার স্থানীয় তাদের যে পাসপোর্ট আছে তার সংখ্যায় মনে হয় তার থেকে অনেক গুণ বেশি যারা বাংলাদেশ থেকে এসে ভারতে বসবাস করে তাদের পাসপোর্ট আছে। আর সেই হিসাবে যদি ধরা যায় যারা পাসপোর্ট আছে তারা অ্যাপ্লাই করতে পারবে কি পারবে না, যদি না পারে না তাহলে আর অ্যাপ্লিকেশনই হবে না। কারণ সব বাংলাদেশি যারা বাংলাদেশে এসছে 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর আগে, ম্যাক্সিমাম বেশিরভাগ সংখ্যক সেটা এডুকেটেড হোক আর এডুকেটেড না হোক, সবাই মোটামুটি ওই বাংলাদেশে যাওয়ার টানে পাসপোর্ট কিন্তু ইতিমধ্যে করে বসে আছে। তাই যদি মনে হয় যে পাসপোর্ট থাকলে আমি অ্যাপ্লিকেশন করতে পারবো কি পারবো না, সেই ধারণা সম্পূর্ণ ভুল। আপনি অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারবেন, পারবেন, পারবেন। এবার আপনাকে উদাহরণ দিই। গতকাল মানে 3রা অক্টোবর, 3রা অক্টোবরে উত্তর 24 পরগনার বারাসাতে যে হেড অফিস রয়েছে সেখানে হিয়ারিং হয়েছিল। আমার এক পরিচিতি, তার খুব ঘনিষ্ঠ ব্যক্তিত্ব, আমি নিজেও প্রেজেন্ট ছিলাম, সেখানে প্রেজেন্ট ছিলাম। সেই ব্যক্তি আমার এক পরিচিতি, তার খুব পরিচিত ব্যক্তি, তার সঙ্গে আমিও উপস্থিত ছিলাম সেখানে, একটু দূরে ছিলাম কিন্তু উপস্থিত ছিলাম। একজনের ছিল শিডিউল বি, যেটা আমরা ইন্ডিয়ান ডকুমেন্টস দিই, সেই শিডিউল বিতে তিনি দিয়েছিলেন ভারতীয় পাসপোর্ট। বাংলাদেশি লোক প্লেস অফ বার্থ ইন্ডিয়ান কোনো এক জায়গায় দেখানো আছে, ইন্ডিয়ান পাসপোর্ট, আমি যখন অ্যাপ্লিকেশন করছি আমি বলে দিচ্ছি না আমি বাংলাদেশি, এই রকম একটা সমস্যা। তারপরেও সেই ব্যক্তি schedule 1B, যেটাকে আমরা ইন্ডিয়ান ডকুমেন্টস বলি, সেইখানে কিন্তু সেই ব্যক্তি যে ডকুমেন্টস দিয়েছে সেটা Indian passport original, Indian passport original এবং অ্যাকসেপ্ট হয়েছে, ইন্ডিয়ান পাসপোর্ট অরিজিনাল এবং অ্যাকসেপ্ট হয়েছে। কোথায়? DLC North 24 Pargana, situated at Barasat head post office. এই হেড পোস্ট অফিসে যেখানে গত 3 তারিখ, অক্টোবর মাসের 3 তারিখ যে ভেরিফিকেশনগুলো হয়েছে, আমার এক পরিচিত অতীব ঘনিষ্ঠ, খুব ভালো কাজকর্ম করে, স্বরূপ ধর নামক এক ব্যক্তিত্ব আছেন, খুব ভালো কাজকর্ম করেন, তার এক পরিচিতি দেখলাম যে অরিজিনাল পাসপোর্ট সে জমা দিয়েছে schedule 1B, সেই পাসপোর্ট অ্যাকসেপ্ট হয়েছে এবং ফরওয়ার্ডিং হয়ে গেছে স্টেট এম্পাওয়ার কমিটি যেখানে আছে সেখানে ফরওয়ার্ডিং SMS চলে এসেছে। তার মানে এখানে আমি কি বুঝলাম? তার মানে এখানে আমি বুঝলাম যে পাসপোর্ট, অনেকে বলে পাসপোর্ট থাকলে অ্যাপ্লিকেশন করা যাবে না, অনেকে আবার বলছে না পাসপোর্ট থাকলে লুকিয়ে না বলবো না, পাসপোর্ট আছে বলা যাবে না, অনেকে বুদ্ধি দেয়। আমি গতকালও শুনেছি যখন হিয়ারিংয়ে এক ভদ্রলোক বুদ্ধি দিচ্ছে না পাসপোর্ট থাকলে বলা যাবে না, বলবো পাসপোর্ট নেই। এই ধ্যান ধারণা থেকে আমি বলবো দূরে থাকুন। পাসপোর্ট থাকলে হ্যাঁ পাসপোর্ট হয়েছে, আমি তো চুরি করেই করেছিলাম, সবাই যেভাবে করে সেইভাবে। আজকে তো সরকার আমাদের সুযোগ দিয়েছে স্বীকার করে, সে স্বীকার করছে হ্যাঁ আমার ইন্ডিয়ান পাসপোর্ট বার্থ প্লেস যেটা লেখা আছে সেটা ভুল লেখা আছে। আপনাদের হিয়ারিংয়ে অত কড়া করে বলবেন না, যদিও বলে বলবেন এই ছাড়া আমার ডকুমেন্টসটা আমি এটা শো করতে চাই। অর্থাৎ পাসপোর্ট যদি থাকে, কেউ যদি মনে করেন না, যদি মনে করেন না আমি পাসপোর্ট schedule B হিসেবে দেব, সেটাও অ্যালাউ করবে। আর যদি নাই দিই, আমি কখনো বলবো না যে আমার ভ্যালিড পাসপোর্ট, যদি হিয়ারিংয়ে জিজ্ঞাসা করে। দেখুন ফর্মে কোথাও লেখা নেই যে ইন্ডিয়ান পাসপোর্ট আপনার আছে কি নেই, এই কথা কিন্তু ফর্মে কোথাও লেখা নেই। একদল ব্যক্তিত্ব বিভ্রান্ত করার চেষ্টা করছে, কোথাও লেখা নেই। সেখানে যদি আপনাকে হিয়ারিংয়ে জিজ্ঞাসা করে আপনার ইন্ডিয়ান পাসপোর্ট আছে, ইয়েস অর নো। আমার গতকালই একটা চাকরিজীবী দাদা চাকরি করেন, উনি আমাকে ফোন করেছিলেন, দাদা এটা কি বলবো? আমি তাকেও বলেছি, অন্যদেরও বলেছি, আপনারা যারা দেখছেন তাদেরকে বলবো বুকের সাহস নিয়ে বলবো ইয়েস পাসপোর্ট আছে। ওনারা এত প্রশ্ন করবেন না কেন পাসপোর্ট করছেন, বার্থ প্লেস আলাদা, বার্থ প্লেস ইন্ডিয়ান দেখানো আছে, সবই তো ভুলই করেছি আমরা, ভুল করেছি, তার সমাধান করার জন্য আজকে এই সিটিজেনশিপ অ্যাক্ট।
যে পাশ করা হয়েছে সেইটা আমরা আবেদন করছি। যেহেতু ডিএলসি শিডিউল বি হিসেবে পাসপোর্ট অ্যাকসেপ্ট করেছে, তার মানে পাসপোর্ট আছে, আমরা স্বীকার করলেও আমাদের কিচ্ছু হবে না। আর এটা আমি বারবার বলে এসেছি, আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম সেই বিতান অধিকারীর স্ত্রীর কথা, সেই পেহেলগামের কাণ্ড, সে একটা ভিডিওতে আমি বলেছিলাম, কিছু টাচ করেছিলাম। আজকে আপনাকে বারবার বলছি যে পাসপোর্টে শিডিউল বি ইন্ডিয়ান ডকুমেন্টস, সেটা পাসপোর্ট দেওয়া ছিল, সেটা অ্যাকসেপ্ট হয়েছে, তার মানে আমার পাসপোর্ট আছে কি না, আছে কি না? Yes, I have a passport, valid passport. যদি থাকে ইয়েস আছে, যদি ওটা ইনভ্যালিডও হয় আপনি সেটাও জমা দিতে পারেন শিডিউল বিতে, কোনো সমস্যা নেই। তাহলে আমরা সমাধানের কনক্লুশনে মোটামুটি আসতে পারি। যদি আপনাকে হিয়ারিংয়ে জিজ্ঞাসা করে আপনার পাসপোর্ট আছে, ওই যারা জানে না, যারা কোনোদিন হিয়ারিং করেনি, যারা কোনোদিন হিয়ারিং দেখেনি, সেই সব ব্যক্তির বুদ্ধি শুনবেন না। আবারও বলছি, যারা জানে না, যারা কোনো হিয়ারিং করেনি, যাদের একটা মানুষের সার্টিফিকেট পাওয়ার অভিজ্ঞতা নেই, হয়তো তারা ফর্ম ফিল আপও কোনোদিন জানে না, শুধু শুনেছে এটা দিয়ে এটা করতে হয়, এটা দিয়ে এটা করতে হয়, তাদের কথা শুনে আপনি এগোবেন না। যেসব ব্যক্তিত্ব অন্তত একটা, দু চারটে, পাঁচটা, 10টা সার্টিফিকেট পেয়েছে, যারা জানে ফর্ম ফিল আপ সম্পর্কে জানে, হিয়ারিং সংক্রান্ত কী কী প্রশ্ন হয় জানে, মোটামুটি একটা ব্যক্তি অভিজ্ঞতা আছে, তাদের কাছ থেকে এই অভিজ্ঞতা নেবেন। যারা কোনোদিন ফর্ম ফিল আপ করেনি, যারা জানে না, যারা অন্যেরটা শুনে শুনে আপনাকে জ্ঞান দিচ্ছে, তাদের কথা শুনলেই আপনি সর্বনাশে পড়বেন। কারণ পাসপোর্ট লুকানোর জায়গা নেই। কারণ যখন আপনি ফর্ম ফিল আপ করছেন, ফোন নাম্বার এন্ট্রি হচ্ছে, নাম এন্ট্রি হচ্ছে, সেন্সাস ডিপার্টমেন্ট কিন্তু এই সিটিজেনশিপ, এই সার্টিফিকেটের মাথা, সেন্সাস ডিপার্টমেন্ট সব জানে আপনার, সব জানে, সব জানে, সব জানে। হয়তো এমনও হয় আপনি যে আজকের হিয়ারিং আছে, আপনার হিয়ারিংয়ের আগে হয়তো ওনাদের একটা শর্টিংও হয়ে যায় কার পাসপোর্ট আছে কি নেই। এটা আমি কনফার্ম নয়, কিন্তু অনুমান করে আমি বলছি। যেহেতু সমস্ত ডেটা ওনাদের কাছে থাকে, একবার অ্যাপ্লিকেশন করলে সমস্ত ডেটা ওনারা পেয়ে যান, সেক্ষেত্রে লুকোনোর কোনো জায়গা নেই। আপনার পাসপোর্ট আছে কি না, যদি থাকে হ্যাঁ, না থাকলে না। যদি মরা পাসপোর্ট হয়, অর্থাৎ ইনভ্যালিড পাসপোর্ট হয়, হ্যাঁ স্যার পাসপোর্ট আছে, ইনভ্যালিড আছে। অনেক সময় আমরা পাসপোর্ট ডিটেলস চাইতে পারে, আপনি দিয়ে দেবেন পাসপোর্ট ডিটেলস, তারপরে সিটিজেনশিপ সার্টিফিকেট পাবেন, যতদিন পারবেন ওইটা দিয়ে চালাবেন, ভ্যালিডিটি শেষ হওয়ার আগে আপনি পাসপোর্ট ফেরত দেবেন, নতুন পাসপোর্ট অ্যাপ্লাই করবেন, পাসপোর্ট পেয়ে যাবেন। এই তো ম্যাটার। কিন্তু পাসপোর্ট আপনার আছে, আপনি হিয়ারিংয়ে জিজ্ঞাসা করবে, আপনি না বলবেন, সেটা ঠিক নয়। সেটা ওনারা বুঝতে পারেন। যারা আগেই বলেছি, যেসব ব্যক্তিত্বরা হিয়ারিংয়ে বসে থাকে, বড় বড় মাথা, আমার মতোই পচা মাথা নয়, বড় বড় মাথা, যাদের জ্ঞান অনেক বেশি, দক্ষতা অনেক বেশি, এবং কম্পিউটার, সর্বোপরি সুপার কম্পিউটার, যে এন্টার করলেই ডিটেলস পাওয়া যাবে।
তাই বলবো লুকানোর জায়গা নেই। শেষ করার আগে, আমার এই আজকের ভিডিওটি শেষ করার আগে একটু বলবো যে পাসপোর্ট থাকলে অ্যাপ্লাই করলে কোনো সমস্যা নেই, আপনারা সগর্বে বলবেন হ্যাঁ পাসপোর্ট আছে। এটুকু বলে সকলকে বিজয় আবার শুভেচ্ছা জানিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য অনুরোধ রইল। এটুকু বলে আজকের ভিডিও আমি শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবেন।